আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, আজকে আমি সকলের পরিচিত একটি রেসিপি দেখাবো। রেসিপিটি হচ্ছে বিফ তেহেরি। এই তেহেরি অনেকেরই পছন্দের খাবার, তাই এই তেহেরি অনেকে বাইরে থেকে কিনে এনে খায়, অনেকে আবার বাসায় বানিয়েও খায়, আবার অনেকে কঠিন ভেবে বাসায় তৈরি করে না, বাইরে থেকে কিনে এনে খায় প্রায় সময়। তো ভাই বোনরা, আমি সহজ করে সামান্য মশলায় এই বিফ তেহেরিটি রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। যারা তৈরি করতে কঠিন মনে করেন তারা আপনারা দেখে নেন, আপনারা অতি সহজেই এরপর থেকে তৈরি করতে পারবেন। তো ভাই বোনরা, এই যে আমি মাংসের মধ্যে 3 চামচ ভরা ভরা টক দই দিয়ে দিয়েছি, তারপর 2 চামচ আদার পেস্ট, 2 চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। টক দই ভাই বোনরা তেহেরির স্বাদ বৃদ্ধি করবে এবং খাবারেও কেউ হজম করবে। তারপর এর মধ্যে আমি ভাই বোনরা যে কিছু ধনিয়া গুঁড়ি, কিছু জিরা গুঁড়ি দিয়ে দিচ্ছি। তারপর জয়ফল, জয়ত্রী, দারুচিনি, ছোটো এলাচ, লবঙ্গ এগুলি ভেজে আমি একটি গরম মশলা গুঁড়ি তৈরি করে রেখেছিলাম আমার ঘরে, তার থেকে সেই মশলা কিছুটা আমি দিয়ে দিলাম। এই যে স্বাদ বুঝে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি ভাই বোনরা। যে এখন চামচ দিয়ে ভালো করে আমি এগুলি মেখে নিয়ে নিয়ে ভাই বোনরা প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। এই যে ভাই বোনরা, আমি প্যান বসিয়ে দিয়েছি, তারপর সরিষার তেল দিয়েছি। সরিষার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো ভাই বোনরা, আমি আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি যে এই বিফ তেহেরিটি আমি ফার্স্ট ক্লাস সরিষার তেল দিয়ে রান্না করব, এর মধ্যে আমি ঘি ব্যবহার করব না। তো এই যে পেঁয়াজটি আমি ভেজে ভেজে যখন আমার প্রায় পেঁয়াজ নরম হয়ে যাবে, মাংস দেওয়ার মতো পরিস্থিতি যখন আসবে তখন আমি মাংসগুলি দিয়ে দিব। ভাই বোনরা, আমি 700 গ্রাম গরুর মাংস নিয়েছি আর 600 গ্রাম সুগন্ধি যুক্ত পোলার চাল নিয়েছি। কারণ সবসময় তেহেরি রান্নার সময় চালের থেকে মাংস পরিমাণটা একটু বেশি নিতে হয়। তবে এই যে ভাই বোনরা, আমি মাংস ঢেলে দিলাম। এখন মাংসগুলি ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর পানি ফুটিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে আমি যে পানি দিয়ে দিলাম মাংসের মধ্যে। এখন ঢেকে দিলাম, মাংসগুলি সিদ্ধ হতে থাক। আমি 10 মিনিট পর আসছি। ভাই বোনরা, আমি আবার ফিরে আসলাম। এখন মাংসগুলি আমি আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আমি ঢেকে দিয়ে চলে গেছিলাম ভাই বোনরা, যে এখন আবার ফিরে আসছি। এই তো এখন মাংসগুলি আমার হয়ে গেছে, মাংসগুলি দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন মাংসগুলি আমি ভাই বোনরা আলাদা একটা বলে মাংসগুলি উঠিয়ে নিচ্ছি, তারপর সাইডে রেখে দিব। এই প্যানের মধ্যে কিছুটা আবার সরিষার তেল দিয়ে আমি আমার এই যে পোলার চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, পোলার চালগুলি দিয়ে পোলার চালগুলি আমি ভাজা শুরু করব। আর একটু সরিষার তেল আমি ভাই বোনরা দিয়ে দিলাম, চাল দিয়ে দিয়েছি। এখন চালগুলি আমি ভেজে নিব। এমনি আমরা নর্মাল পোলাও রান্না করলে যেভাবে চাল ভেজে নিই সেভাবে আমি এই পোলার চালগুলি প্রায় 3-4 মিনিটের মতো ভেজে নিব। চাল ভাজা আমার হয়ে গেল। এই যে ভাই বোন, আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এই যে চালগুলি আমার ভাজা প্রায় শেষ হয়ে গেছে, এর মধ্যে আমি মাংসগুলি ঢেলে দিব।
যে এর মধ্যে মাংসগুলো আমি ঢেলে দিলাম। তারপর পানি ফুটিয়ে রেখেছিলাম ভাই বোনরা। এখন আমি এই যে মাংসের মধ্যে চালের মধ্যে পানি দিয়ে দিলাম। আমি যে পরিমাণ চাল নিয়েছিলাম তার ডাবল পানি দিয়ে দিলাম। আপনারাও যে পরিমাণ চাল নেবেন তার ডাবল পানি দিয়ে দিবেন। এখন আমি আবার এই যে ঢেকে দিলাম ভাই বোনরা। এর মধ্যে আমি এখন 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব। অনেকে লিকুইড দুধও দেয়, আমার ঘরে লিকুইড দুধ নাই, তাই আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তো যারা লিকুইড দুধ দিবেন তারা ভাই বোনরা পানির পরিমাণটা একটু বুঝে শুনেই দিবেন, একটু কম দিতে হবে আর কি পানিটা। আর লবণটাও আপনারা বুঝে সুঝে দিবেন, কারণ আমি লবণটা একবারই দিয়ে দিয়েছিলাম, যার জন্য আমার চাল দেওয়ার পর আর লবণ দিতে হয়নি। তো ভাই বোনরা, এরপর আমি একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিয়েছি, কিন্তু ক্লিপটি আমার নেওয়া হয়নি, ভিডিওটা আমার মিস হয়ে গেছে ভাই বোনরা। আপনারা অবশ্যই কেওড়া জল গোলাপ জল একটু দিয়ে দিবেন, তা না হলে তেহেরির ফ্লেভারটা আসবে না, যে অরিজিনাল ফ্লেভারটা তেহেরির। তা আমি দিয়ে দিয়েছি, কিন্তু ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারলাম না, আপনাদেরকে বলে দিলাম। তো এই যে ভাই বোনরা, আমার তেহেরিটি হয়ে গেছে। এখন আমি আবার জালটি একদম কমিয়ে দিয়ে 5 মিনিট আমি চুলার উপরেই তেহেরির প্যানটি বসিয়ে রাখবো, তারপর আমি প্যানটি নামিয়ে নেব। এই যে ভাই বোনরা, আমার 5 মিনিট চুলার উপরে রাখা হয়ে গেছে। এই যে এখন আমি প্যানটি নামিয়ে নিয়েছি। এই যে আমাদের তেহেরি রান্নার লাস্ট লুক এটা, আপনারা এভাবে রান্না করে খাবেন। এখন আমি প্লেটে কিছুটা তুলে নিব। এই যে আমি প্লেটের মধ্যে কিছুটা তেহেরি তুলে নিয়েছি ভাই বোনরা। আপনারা এভাবে রান্না করে খাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এবং এখানে আমরা মশলা বেশি আর কি আমি দেইনি, তারপর জিনিসটা খেতে এত সুস্বাদু হয়েছে এবং হেলদিও বটে। তো অবশ্যই আপনারা এভাবে রান্না করে খাবেন এবং আমাকে সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।